হ্যালো বন্ধুরা, আমরা এখন কোথায় যাচ্ছি এত রাত্রে? তো রাত 12টার সময় আমরা যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো তোমরা হয়তো জানো না, তো তোমাদের সাথে শেয়ার করি। আমরা যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো এটা কোনো বিয়ে বাড়ি না, কোনো অন্নপ্রাশন না, তো এটা হচ্ছে গৃহপ্রবেশের অনুষ্ঠান। তো আমাদেরকে তো সেখানে ঢুকতেই দিচ্ছিল না, আমরা এত দেরি করে ফেলেছি সাজতে গিয়ে। তাহলে ভাবো কত লেভেলের আমাদের সাজগোজ, যে সাজতে গিয়ে আমরা দেরি করে ফেলেছি, রাত 12টা বাজিয়ে ফেলেছি। তো কেউ নেই আশেপাশে, কেউ নেই। তো আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না ওই দাদা, মানে ওই বাড়ির দাদা। তো আমাদেরকে তাড়িয়েই দিচ্ছিলো। তো আমরা চলেও এসেছিলাম অনেকটা, আমি আর আমার ননদ, আমাদের লজ্জা করছিলো ভীষণ। তারপর বলছে কি ইয়ার্কি করছিলাম,
তো তোমরা এত রাত করে ফেলেছো সেই জন্য দেখলাম যে তোমরা কি করো। তো এমনিতেও ক্যাটারিং লোকজন আছে কি ঠিক নেই।
তো ক্যাটারিংয়ের লোকজন ছিল হয়তো এই 3-4 জন ছিল ক্যাটারিংয়ের লোকজন, তাছাড়া কেউ নেই। আর দু একজন ছিল, সেরকম কেউ নেই ওদের বাড়িতে, সবাই চলে গেছে। তো এই যে দেখো আমরা এখন খেতে বসে পড়েছি। তো আমরা গিয়েই খেতে বসে পড়েছি, গিয়ে একটু ঘরটা ঘুরে তারপর খেতে বসে পড়েছি। তো নিমন্ত্রণ করে কত বড় অপমান, মানে আমাদের তাড়িয়ে দিচ্ছিলো, ইয়ার্কি করে হোক যাই হোক, ভীষণই লজ্জা পেয়েছি আমরা। তো কিন্তু ওদের ঘর বাড়িগুলো খুব সুন্দর, আর ওরা মানুষও খুব ভালো।
গাইস, তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি দুটো দুটো থালাতেই খাচ্ছি। মানে এইদিকে আমার পাত্রটা তো বোঝাই করা, তো সেই জন্য আমি এইদিকে খাচ্ছি ঝাল জিনিসগুলো, আর ওইদিকে সব মিষ্টি জিনিসগুলো, মানে পায়েস, চাটনি, এটা সেটা সব ওখানে খাচ্ছি। ওরা পনির করেছিল, ফ্রাইড রাইস করেছিল, আলুর দম করেছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে।
তো জায়গাটা দেখে কেমন একটা ভয়ানক ভয়ানক লাগছে না, আমার তো ভীষণই ভয় করছিলো, মানে কেউ নেই সেই জন্য ভীষণ ভয় করছিলো। তো ওদের বাড়ি দিয়ে এসেছি আমরা, তো কেউ নেই, বাড়িতেও কেউ নেই। তো তারপর একটু ভাগপাতের অনুষ্ঠান হলো, তখন আমরা ছিলাম না, তো চলে এসেছিলাম। তো এই যে আমরা এখন হাতটা ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। আর এখানে এসছে আমার কাকিমা, আমার শাশুড়ি মা, আমি, আমার ননদ আর আমার মেয়ে, আমরা এই কজন এসেছিলাম একসাথে। তো আমরা এমনভাবে যাচ্ছি মনে হচ্ছে না কোনো ডাকাতি করতে যাচ্ছি কিংবা চুরি করতে যাচ্ছি। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে, মানে গিয়েই খাওয়া দাওয়া করে একটু ঘরবাড়িটা দেখে খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি। তো ঘরবাড়িটাও খুব সুন্দর করেছে, আমার তো ভীষণই পছন্দ। আর এটা বেশি দূরে না, আমাদের বাড়ির একদম পাশে। তো একদমই আমাদের বাড়ি থেকে দেখা যায়, তো বাড়ির একদম পাশে। তো এই যে দেখো এবার আমরা বাড়িতে চলে যাব। এখান থেকে একটা আইসক্রিমের স্টল ছিল এখানে, এখান থেকে একটা আইসক্রিম নিয়ে তো আমরা চলে গেছি বাড়িতে। তো এই যে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই বাড়িটা। বেশিক্ষণ দেখাতে পারলাম না, ভীষণ লজ্জা করছিলো, তো কেউ নেই ওখানে সেই জন্য। তো একটা আইসক্রিম নিয়ে গুটি গুটি পায়ে আবার বাড়ির দিকে চলে আসি।
তো আমরা বাড়িতে চলে আসি, আর আমার শাশুড়ি মা তোমাদের দাদাভাইকে তার আইসক্রিমটা দিয়ে দেয়। তো এই যে দেখো এখন আমরা আইসক্রিম খাচ্ছি।
এই যে তোমাদের দাদাভাই আইসক্রিম খাচ্ছে, তো ওর মুখটা দেখাতে লজ্জা করছে, বারবার বলছি তুমি এদিকে একটু তাকাও, একটু সবাই দেখুক। ও তো এদিকে তাকাবেই না, লজ্জা করছে। তো দুজনেই আইসক্রিম খেয়ে নিলাম। তো বাড়িতে এসে একটু ঢং করছি, এই যে ঢং করে একটু দেখছি নিজেকে কেমন লাগছে। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভ্লগে দেখা হবে।